বাম কংগ্রেসের অপপ্রচারের বিরুদ্ধে মজলিশপুরে ময়দানে ঝাঁপালো শাসক গেরুয়া ব্রিগেড। মজলিশপুর মণ্ডলের ব্যবস্থাপনায় অপপ্রচারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাস্তায় সরব হল গেরুয়া ব্রিগেডের কর্মীরা। বিরোধীদের মুখের উপর কড়া জবাব দিতে সংগঠিত করা হলো প্রতিবাদ ধিক্কার মিছিল ও সভা কর্মসূচি। কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের তুমুল সমালোচনা করেন মন্ত্রী।
লক্ষ্য করতে মনে বিশ্বাস করি না। আমি বরাবর আমার যে কোনো বক্তব্যে, যে কোনো আলোচনায় আমি বলে থাকি যে আমি পারফরমেন্সের উপর বিশ্বাস করি, ডেলিভারির উপর বিশ্বাস করি। মানুষ যে আশা নিয়ে, বিশ্বাস নিয়ে নির্বাচিত করেছে 5 বছরে, সেটা আমি মানুষকে দিতে পেরেছি কিনা সেটা নিয়ে আগামী নির্বাচনে আমরা রিপোর্ট কার্ড নিয়ে সেটা নির্বাচনে যাব, মানুষের কাছে ভোট চাইতে যাব। বিগত দিনেও আপনারা এই মজলিশপুর এলাকায় TRIPURA রাজ্যে অনেক সরকার দেখেছেন, বিশেষ করে 25 বছর সিপিআইএম এর নেতৃত্বে বামফ্রন্টের সরকার আপনারা দেখেছেন। আজকে রানীর বাজারে যে সভা হচ্ছে শাসক দলের, বিগত দিনেও হয়তো অনেক ছোট বড় সভা আপনারা দেখেছেন। এখানে যারা আমার মায়েরা রয়েছেন, গুরুজনেরা রয়েছেন, যুবক ভাইয়েরা রয়েছেন, একটা উদাহরণ দিন যে 18 সালের নির্বাচনের পর এই মজলিশপুর এলাকায় কোনো রাজনৈতিক সন্ত্রাস বা রাজনৈতিক খুন এখানে আমরা করতে দিয়েছি বা সংগঠিত হয়েছে। একটা উদাহরণ দিন যে রানীর বাজার কারোর বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, মোহনপুরে কোনো খুন সংগঠিত হয়েছে, জিরানিয়ায় কোনো রাজনৈতিক খুন বা সন্ত্রাস সংগঠিত হয়েছে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, সবকা সাথ সবকা বিকাশের নীতিতে বিশ্বাস করি এবং উন্নয়নের রাজনীতিতে আমরা বিশ্বাস করি।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।